আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
গত যে ভিডিও করে গেছিলাম গরুগুলাকে বিক্রি হয়ে গেছে।
জি জি, ওইগুলা বিক্রি হয়ে গেছে।
ও, আজকে কটা গাভী দেখাবেন?
আজকে তিন পিস শুধু দেখাবো, আপনি তো আসতেই লেট করলেন।
আজকে তিনটা দেখাবেন।
জি
আমার আসতে একটু লেট হয়ে গেছে, অনেক দূর থেকে আসা লাগে তো। আর যাই হোক, গরু আজকে তিনটা দেখাবেন, মানে শুধু দর্শকে দেখাবেন যে আছে গাভী এখানে।
জি, আজকে তিন পিস শুধু দেখাবো। আজকে শুধু তিন পিস দেখাবো। তিনটা গরুই মাশাআল্লাহ খুবই high quality big big সাইজের গরু থাকবে আর আনকমন।
জি জি, আনকমন এক কথা।
জি জি,
পাশে বাদাল আছে, দেখতে পাচ্ছি গরু তো বিগ বিগ গরু দর্শক। আর তিনটা গাভী দেখাবেন।
তিনটা গাভি দেখাবো। দর্শক ভাই যে যেখান থেকে আসুক আসে তিন দিন চার দিন।
শুরুতে আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী ঢুলটি বাজারের পাশে।
খামার?
খামারের নাম হচ্ছে পলাশ ডেয়ারি খামার। আমার নাম হচ্ছে পলাশ।
জি, পলাশ। হ্যাঁ, দেখে শুনে এখানে আসি যাচাই বাছাই করে নিতে পারবে তো?
জি, দেখে শুনে অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
এই যে কাস্টমার ভাইরাও তো আছে, দেখতে পাচ্ছে, উনার সাথে কথা বলবো না একটু?
জি, চট্টগ্রাম থেকে। জি অবশ্যই বলেন।
ভাই একটু সামনে যান, কথা বলি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
ভাই চট্টগ্রাম কর্ণফুলী,
চট্টগ্রাম কর্ণফুলী। হ্যাঁ, কার কাছে আসছেন?
পলাশ ভাইয়ের কাছে।
পলাশের কাছে আসছেন।
জি ভাই।
ও, এখানে আসি কটা গাভী নিছেন?
ভাই দুটা গাভি নিচ্ছি, ভিডিও দেখে আসছে।
ভিডিও দেখে আসছেন? ভিডিও যা দেখেছেন আসি কি বাস্তবতা ঠিকঠাক পাইছেন?
জি ভাই, জি ভাইজান
তাতে কি এখানে দর্শক ভাইরা আসতে পারবে?
আসতে পারবে,
আপনার চট্টগ্রাম ভাইয়ের জন্য যদি কোনো মেসেজ দিতেন, যদি ওখান থেকে কেউ আসতে পারবে, আপনার ভিডিও কল অনেক লোক দেখবে, দেখে শুনে নিতে পারবে আসি।
আসতে পারবে, নিতে পারবে, দেখে শুনে।
হ্যাঁ, গরু এখানে তো আরও আছে, এখানে গরু তো সব ভালো ভালো গরু।
আরও আছে,
আমি বলবো না, আমি বললে হয়তো বলতে পারবে প্রশংসা করতেছে।
ওই আসি দেখে শুনে নিয়ে যাবে।
গরু কেমন আছে এখানে? ভালো ভালো।
ভালো ভালো করে আছে, ভালো
তার সেল কেমন? দেখে শুনে নিতে পারবে তো?
নিতে পারবে।
আচ্ছা দর্শক ভাইরা দেখুন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। গরু আজকে তিনটা দেখাবেন। আর এখানে তো অল টাইম গরু পাওয়া যায়।
অল টাইম পাওয়া যাবে।
দুই টাকা আপনি নিচ্ছেন, টাকাটুকু কি পেমেন্ট হয়ে গেছে?
জি চলে যাও,
এখন চলে যাবেন। তাতে ছেলে তো ভালো, হ্যাঁ, গরু নিতে পারবে সবাই এসে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, তো ভালো থাকুন, সালাম আলাইকুম। আচ্ছা, কালে আজকে কটা গরু দেখাবেন?
আজকে শুধু তিন পিস দেখাবো। আপনার সকালের তো আসতে লেট করলেন, ওই আপনার উলান দহন করা হয়েছে, তারপরে শুধু আজকে দু তিনটা দেখাবো গরু।
জি আচ্ছা, যাই হোক দর্শকের দেয় তাহলে কটা খাবেন? তিনটা। তো চলুন বেশি কথা না বাড়ায় গরুগুলো দেখায়।
জি আজকে শুধু তিনটাই দেখাবো। আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, শুরুতে কি গাভী দেখতে পারতেছি,
জি কাকা, আজকে আনকমন আনকমন গরু দেখাবো।
এ কি কালার বলে এগুলো?
জি
আসলে এসব জিনিস দেখার মতো জিনিস।
জি জি, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি, অরিজিনাল জার্সি।
কি গাভী এটা? এটা ইন্ডিয়ান জার্সি।
দর্শক ভাই দেখান
মাশাআল্লাহ, দর্শক দেখুন একদম গলা কম্বল তো কিচ্ছু নাই।
গলা কম্বল জার্সির যে বৈশিষ্ট্য।
আর গাভীটার কালারই আনকমন কালার, এরকম কালারের গরু তো পাওয়াই যায় না এক কথায়।
জি এ দেখেন দর্শক ভাই দেখান যে মাজার কি সাইজ।
আর উলান কি, আর দর্শক দেখুন, দর্শক ভাইরা বিশেষ করে দেখবেন, আর এ কি উলান, মাশাল্লাহ, উলান মাজা গাভী সব দিক দিয়ে তো পারফেক্ট।
এ দেখেন দেখেন জি, এ দেখেন বাচ্চাটাও দেখেন,
শুরুতে যে এক নম্বর গাভী দেখতে পাচ্ছি, এটা জাতমান কি বললেন?
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি হান্ড্রেড।
ইন্ডিয়ান জার্সি, সাথে বাচ্চা কি এটা? কি বাচ্চা এটা?
জি, ষাঁড় ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার ছয় ঘন্টার মতন হয়েছে।
ছয় ঘন্টার মতো। হ্যাঁ, এই যে কাঁচা লাভি দেখতে পাচ্ছি দর্শক দেখুন, এখন তো জোলা ফুল পড়ে গেছে।
জি, ফুল পড়ে গেছে, ফুল ক্লিয়ার।
হ্যাঁ, ফুল টুল একদম ক্লিয়ার। দর্শক দেখুন মাশাল্লাহ কি গাভী এটা।
আর আমার গরু কিনতে হলে কাকা সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে। আমি তো আসি দেখতে পাচ্ছি কাস্টম কাস্টমারে ভরপুর।
জি, এসব এসব গরু আপনার ফোনে দেখে বুঝতে পারবে না, বুঝছেন?
হুম, বাচ্চারা একটু ওইদিকে হেঁটাই দেন, বাচ্চারা হেঁটাই দেন, গাভীটা ঘুরাই দেন। দর্শক দেখুন গাভী মাশাল্লাহ খুব সুন্দর আছে।
জি,
এটা বয়স কেমন?
এটার বয়স আপনার চার দাঁত দ্বিতীয় বিয়ান, ঠিক আছে?
চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
গাভীটা ছয় ঘন্টা যেহেতু বাচ্চার বয়স। দর্শক দেখুন, এটা যেহেতু বাচ্চার বয়স ছয় দিন, এই ছয় ঘন্টা, তাহলে এটা হাগরা দুধ কি টানছেন?
ছয় ঘন্টা। হাগরা দুধে আপনার চোদ্দ লিটার টানছি।
চোদ্দ লিটার টানেছেন, তারপরে আবার এথিকিন উলান।
জি জি জি,
দর্শক দেখুন কি দুধের গাভী, এটা দুধ কত গ্যারান্টি দেবেন দর্শক ভাই নিলে?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার। যে কোনো দর্শক ভাই দেখে শুনে নিতে পারেন।
জি,
দর্শক দেখুন উলান দেখলে বুঝতে পারবেন আপনারা আসলে ছাব্বিশ লিটারের উলান কোনগুলা।
এ গরুর এ গরুর দুধ আপনার তিরিশ প্লাস থাকবে, বুঝছেন?
দর্শক দেখলে
ইন্ডিয়ান গাই।
তিরিশ প্লাস থাকবে, ছাব্বিশ লিটার গ্যারান্টি দেবেন না?
জি জি, এ রাখেন উলান পালান দেখান।
দর্শক দেখুন গাভী মাশাল্লাহ উলান তো এক কথায় বিগ উলান।
জি,
আর কি গাভী দর্শক দেখুন মাশাল্লাহ, কালেকশনই আরাম।
আমার কালেকশনই কাকা এরকম, ঠিক আছে?
হ্যাঁ,
গরু কিনতে হলে আমার সরজমিনে আসা ছাড়া আমি গরু বিক্রি করিনি।
সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি ছাব্বিশ লিটার।
জি, দুধের গ্যারান্টি ছাব্বিশ লিটার।
আর যে কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখছেন এটার? ছোট করে বলবেন, গাভী তো আপনার সবাই জানে যে ছোট দাম চান, ছোট করে বলে দেবেন।
জি, আমি গরুর দাম চাবো না কাকা, না আমি এই গাভীর দাম চাবো না।
এই গাভীরটার দাম চাবেন না তাহলে তো এটা, আরে দাম না চাইলে তো দর্শক অনেক রকম অনেক কমেন্ট করবে, আপনার দাম চান যে আপনি পাঁচ লাখ চান নাকি, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, আমি দাম একটা ছোট করে দাম বলবো কাকা।
ছোট করে বলে দেবেন, ভালো লাগে নেবে।
এই এসব গরু গরুটা দেখান যে এসব গরু মিলানেই কঠিন, ঠিক আছে?
জি জি দর্শক দেখুন মাশাল্লাহ উলান পালান বাট সব তো ক্লিয়ার আছে।
দেখেন, দেখেন দেখান, এ জাতের গরু মিলানেই কঠিন।
হ্যাঁ, জরায়ু মারায় সব ক্লিয়ার আছে। হ্যাঁ?
জি,
আচ্ছা, দাম কেমন রাখছেন?
গরুটার দাম থাকবে কাকা তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি,
যে কোনো দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে আসে আমার এখানে আসে।
জি, গাভী তো অনেক বিগ সাইজের, সরজমিনে আসতে হবে গাভীগুলো নিতে হলে।
জি,
তিন লক্ষ বিশ হাজার এর মধ্যে দরদাম করতে পারবে না।
তিন লক্ষ বিশ হাজার টাকা বেগ দরদাম করতে পারবে হালকা।
জি, গাভীটা একটু মাথাটা এই পাশে ঘুরাই দেন, দর্শকের দেখাই। তিন লক্ষ বিশ হাজার। দর্শক দেখুন মাশাল্লাহ গাভীটা এটা ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ, Indian jersey.
জি, original Indian jersey.
দর্শক দেখুন মাশাল্লাহ গাভীটা সুন্দর আছে, বাচ্চাটাও ছয় ঘন্টা বয়স।
বাচ্চাটাও দেখেন দর্শক ভাই দেখান,
একটু মাথাটা ঘুরাই দেন। দর্শক দেখুন মাশাল্লাহ খুব সুন্দর গাভী। আসলে এক কথা এসব গাভীগুলা পাওয়াই যায় না, এক কথা মনে করেন যে মিলানো যায় না।
মিলানোই যায় না, এসব হাজারে এক পিস।
আর এসব গাভী এরম কালারে গরু আমি খুবই কম দিচ্ছি, আমার লাইভে মনে হয় এই প্রথম ভিডিও অনেক জায়গা করছি, এরম ভিডিও এরম গাভী পাই নাই।
জি
আচ্ছা, এটা তাহলে প্রথম ছিল, তাহলে দুই নম্বর গাভীটা দেখাই।
জি, দেখান দুই নম্বরটাও দেখান।
সিরিয়াল নাম্বার দুই, না বিশ বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি দশ, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হান্ড্রেড।
এটা কি জাতের, কি মাজার কি উলান, দর্শক দেখুন।
জি জাতের গাভী কাকা, এসব জাত গরু
এবার আপনি এত ভালো ভালো গাভী সংগ্রহ কোথায় থেকে করছেন?
আপনার এইসব আমাদের সব বর্ডার ক্রস করা গরু।
বর্ডার ক্রস করা।
জি জি
দর্শক দেখুন, বাচ্চা কি সাথে?
বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দর্শক দেখুন, বাচ্চার বয়স কয়দিন?
জি বাচ্চার বয়স আজকে সাত দিন কাকা।
বাচ্চা তো মাশাআল্লাহ খুব হাই পার্সেন্টের হয়েছে।
হাই পার্সেন্ট মানে দেখেন দর্শক ভাই দেখান যে মুখটাও গোলাপি, হ্যাঁ এডিএল বীজের বাচ্চা।
জি জি দেখতে পারছি, দর্শক দেখলেই বুঝতে পারবে। আর গাভীটা দেখা দর্শকের দেখা, এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন?
দুধের গ্যারান্টি আপনার আমি সকালে দুধ দহন করেছি, আপনি কিন্তু আসতে লেট করেছেন।
হ্যাঁ এটা তো দোয়ানির পরে ভিডিও, তারপরেও দিচ্ছেন।
জি আপনি আসতে লেট করেছেন জন্য আমি সকালে দুধ দহন করে দেখাচ্ছি, এই এই অবস্থায় দেখাচ্ছি।
জি এই অবস্থায় দেখাচ্ছে না।
জি এগুলোর দুধ থাকবে আপনার পঁচিশ ছাব্বিশ, ঠিক আছে?
হ্যাঁ গ্যারান্টি দেবেন কতটুকু?
আপনার গ্যারান্টি যেহেতু আপনার উলান সহ দেখাতে পারতেছি না, আপনার গ্যারান্টি থাকবে পঁচিশ।
জি জি পঁচিশ
বাসায় আসে তিন দিন চার দিন থাকি দহন করে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে, পঁচিশ, তিন দিন চার দিন থেকে দহন করে নিতে পারবেন।
জি
এটা বয়স কেমন?
এটার বয়স আপনার চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
মাজাও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বিগ মাজার, গাভী তো বিগ সাইজের।
জি এসব হাই বডির গাভী বুঝছেন।
দর্শক ভাইরা যদি এই গাভীটা নিতে চায় দাম কেমন রাখছেন?
দাম আমি বেশি বলবো না, ঠিক আছে?
হ্যাঁ দাম বেশি চাবে না, সবাই জানে তো দাম বেশি ওখানে চায় না এই খামারে।
জি জি এগুলোটার দাম আমি বেচা কেনার মধ্যে রাখবো কাকা দুই লক্ষ বিশ হাজার টাকা।
আপনি এটার দাম কত রাখছেন? কত? দুই লক্ষ বিশ। কি বলেন, এত বড় গাভী দুই লক্ষ বিশ হাজার টাকা দিবেন তো?
জি জি অবশ্যই, সে আসবে, আসে আমার সরজমিনে গরু দেখিয়ে যেন দাম দর করে।
জি দেখে শুনে যাচাই বাছাই করে নেবে বাচ্চা এটা।
আর জি
দর্শক দেখুন দুই লক্ষ বিশ, মাশাআল্লাহ গাভী তো অনেক বিগ সাইজের গাভী দেখতে পারতেছি।
অনেক বিগ সাইজ হাই বডির গরু এই।
গাভী তো মাশাআল্লাহ খুব সুন্দর আছে, বিগ সাইজের, উলান পালান তো এক কথায় বলার আর কিছুই না, কি উলান দর্শক দেখুন। গাভী বিগ সাইজের, দুই লক্ষ বিশ হাজার টাকা রাখছেন দুই নম্বরটা। তো চলুন তিন নম্বর গাভীটা দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার তিন, আরও একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো অনেক বিগ সাইজ।
জি অনেক বিগ সাইজ, অনেক হাই বডির গাভী।
জি এটা যাতে মানে কি
এটা যাতে মানে আপনার হান্ড্রেড ফিজিয়ান।
হান্ড্রেড ফিজিয়া না?
জি
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স এটার আপনার আট দিন,
বাচ্চার বয়স আট দিন। কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা কাকা।
দর্শক দেখুন মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স আট দিন। দর্শক গাভীটা তো এটা দহন করা হয়ে গেছে না?
আজকে শুধু আপনার প্রতিবেদনে গরু দেখাবো।
মানে দেখাবেন যে গরু আমার কাছে আছে, এক কথায়।
জি জি এ দেখেন, দেখান উলান পালান দেখেন, সকালে দুধ দহন হয়ে গেছে বুঝছেন।
জি দর্শক দেখুন, জি জি এক কথায় মানে আপনি দেখাবেন যে গাভী আমার কাছে আছে, যে কোনো সময় আসলে নিতে পারবে তো?
আপনি আসতে লেট করেছেন জন্য আমি দুধ দহন করে ফেলছি। জি আমার খামারে গরু সব সময় থাকবে।
যে কোনো সময় আসলে নিতে পারবে। হ্যাঁ যে কোনো দর্শক আসলে যে কোনো সময় আসবেন, এখানে গাভী পাবেন আল্লাহর রহমতে।
জি জি
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
অবশ্যই দুই দিন তিন দিন থাকে।
মাজা তো এটারও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বিগ সাইজ মাজা।
এইসব আপনার গাভী গরুরই বৈশিষ্ট্য। মাজাটা দেখেন কি ভারী মাজা।
জি দর্শক দেখুন অনেক বিশাল গরু এক কথায়।
জি
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় দুধের গ্যারান্টি কতটুকু দিবেন, কতটুকু দোয়া দিতে পারবেন?
দুধ এটার দুধ থাকবে আপনার পঁচিশ লিটার গ্যারান্টি, পঁচিশ লিটার আপনার তিন দিন চার দিন দেখে শুনে নেবে।
তিন দিন চার দিন থেকে দেখে শুনে যাচাই করে নিতে পারবে না?
জি।
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম কেমন রাখছেন?
দাম আপনার আজকের ভিডিও, ঠিক আছে, গরু শুধু আমি দেখাচ্ছি, এই গরুগুলা বিশেষ করে যেন আমার সরাসরি খামারে আসে।
জি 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 জি, সরাসরি খামারে আসতে হবে এক কথায়।
জি
যেমন ওই যে ওই ভাইরা আছে চট্টগ্রাম থেকে, হ্যাঁ?
জি জি, তারা দুইটা নেছে।
উনিরা কয়টা লেছে গাভী? ওর সাথে কথা বলাই দেবো, দর্শককে একটু পরিচয় করে দেবো।
জি,
এই গাভীটা তাহলে দাম রাখছেন কত?
এই গাড়িটার দাম থাকবে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি,
যে কোনো দর্শক এসে নিতে পারবে,
অবশ্যই এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর যদি তারও যদি পাঁচটা দশটা যদি গরু লাগে নতুন খামার দিলির ভাইয়ের জন্য,
হ্যাঁ, অনেক লোক যদি পাঁচটা চারটা একসঙ্গে নেয় নিতে পারবেন।
অবশ্যই আমার খামারে গরু আছে কিনা আপনি নিজেও জানেন।
জি, গরু তো আমি নিজেও আসি দেখছি অনেক গরু আছে, দর্শক ভাইরা আসি দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে নিবেন।
আপনি শুধু আসতে লেট করছেন, শুধু এই তিনটা দেখাচ্ছি।
দর্শক ভাইরা দেখুন মাশাআল্লাহ গাভীগুলা খুব সুন্দর সুন্দর আছে এখানে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে এখান থেকে নিতে পারবেন। আজকে খালি তিনটা গাভী দেখাবেন? হ্যাঁ, আজকে কি খালি তিনটা গাভী দেখাবেন?
হ্যাঁ, আজকে শুধু তিনটাই থাকবে, আপনি তো দেখালামই আজকে তিনটা, আপনি আসতেই তো লেট করছেন।
জি, আজকে শুধু এই তিনটা গাভী দেখাবেন। দর্শক দেখুন মাশাআল্লাহ তিনটা গাভী তো সুযোগ সুবিধা আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার।
জি, সুযোগ সুবিধা সুবিধা আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে কাকা।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আপনি কি বলবো, আপনি আসতে লেট করছেন কাকা।
হ্যাঁ, যে কোনো প্রান্তের থেকে আসলে পারে নিতে পারবে তো আসি।
জি অবশ্যই আসে থাকে, আর খাবার ব্যবস্থা আছে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হুম, যে কোনো সময় আসলে গরু পাবে এক কথায়।
জি জি
থাকা খাবার ব্যবস্থা দুই দিন তিন দিন থাকে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে।
তো তাহলে আজকে তিনটা গাভী দর্শকে দেখালেন।
জি, আজকে তিনটা তিনটা গরুই বিশেষ করে মাশাআল্লাহ খুব সুন্দর গরু, জাত মানে হাই আছে।
আচ্ছা তো চলুন দর্শক দেখুন তিনটা গাভী দেখানো হলো।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।